এদিকে বয়ফ্রেন্ড বর দুজনে জুটে গেছে।
হ্যাঁ তমালিকা।
হ্যাঁ মা।
বলছি রেডি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রেডি।
এদিকে এক গাদা ফিরিস্তি দিয়ে রেখেছে শ্রী। হ্যাঁ, লোকটা যা পছন্দ করে তাই নাকি রান্না করতে হবে, একটু বাড়াবাড়ি না? আচ্ছা বলছি তোমাকে হাতে হাতে সাহায্য করতে হবে?
না না না, কিচ্ছু করতে হবে না, সবকিছু রেডি। আর তুমি সব বিষয়ে এত টেনশন করো কেন বলো তো?
টেনশন আমার এত ডাকছে মনটা। ওই লোকটা বাড়িতে আসবে, পাড়া শুদ্ধ লোক জানাজানি হবে। এমনিতেই তো সবাই মুখিয়ে আছে শ্রী কাকে বিয়ে করছে, কবে বিয়ে হবে। ওই বুড়ো লোকটাকে বাড়ির জামাই হিসেবে কি করে পরিচয় দেবো বলো তো?
জেঠিমণি, তুমি এত চিন্তা করো না। দেখো আমরা রন্দার সাথে মিশেছি, and trust me, he is a very good person. এই দি ভাই বল না। হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ।
জানি না বাবা, ভালো হলেই ভালো। আমার তো মাথায় কাজ করছে না। আচ্ছা পেখম কোথায় তমালিকা? ও তৈরি হয়নি? ওকে ডাকো, তোমার সাথে হাতে হাতে সাহায্য করে দেবে।
হ্যাঁ মা, ও ঠিক আসবে। ও তো নিজের থেকেই এসে সমস্ত কাজকর্ম করে বলো, তুমি তো দেখেছো সেটা।
জানি না বাবা, এই মেয়েকে আমার একদম বিশ্বাস হয় না, সবকিছুই তো উল্টো। আমরা সহজ করে নিলে ও কি তাও নিতে পারবে? দেখো তমালিকা, তুমি সামলে নিও, ওকে ডাকো ডাকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, গিয়ে ডাকছি। মেয়েটা অফিসে সারাদিন কাজকর্ম করে, আবার বাড়িতে এসেও যদি একটু ফ্রেশ হয়ে নিক মা, তারপরে ঠিক আমি ওকে ডেকে নিয়ে আসবো, চলে আসবে।
মানেটা কি? বাইরের কাজ করতে গিয়ে ঘরের কাজকে অবহেলা করবে? দেখো তমালিকা, আমি মেনে নিই কি না নিই, হবু জামাই বাড়িতে আসছে, আমি চাই বাড়িতে যেন সবাই থাকে, ব্যাস এইটুকু।
পাশের বাড়ি একজন দিদি ডেকেছিল তাই চলে গেছিলাম। তোমরা কেউ কি কিছু লিখেছো, কমেন্ট করেছো? ও কেউ তো কিছু বলোনি, তাহলে আমার চলে যাওয়া না যাওয়া কি যায় আসে?
ছোট কাম্মা, তোমাকে টিভিতে দেখলাম, কি সুন্দর লাগছিল, স্মার্ট, গ্ল্যামারাস।
কোনো কিছুই তাহলে মিস করিনি, কিন্তু নতুন কেউ লাইভে এসেছিল কিনা সেটাই আমি বুঝতে পারছি না।
আচ্ছা টিভিতে কিভাবে যায় গো? আহমেদাবাদের চাই, ক্যামেরার সামনে দাঁড়িয়ে তোমার মতো নিউজ করতে চাই।
যাই হোক, তবুও সবাইকে আর একবার welcome.
হ্যাঁ প্লিজ আমাদেরকে একদিন নিয়ে যাবে, তোমার শুটিং দেখবো।
নতুন কেউ যদি এসে থাকো আমার অ্যাপসটা নিয়ে।
নিশ্চয়ই নিয়ে যাবো, কেন নিয়ে যাবো না? আচ্ছা ছোট কাম্মা, তুমি গুন্ডাদের ধরিয়ে দাও তাই না? দুষ্টু লোকেরা যেন দুষ্টুমি না করতে পারে সেই চেষ্টাই করি।
এই টমটম, তাহলে তো আমাদের স্কুলের ওই দুষ্টু ছেলেটা যে আমার কাছ থেকে টিফিন চুরি করে খেয়ে নিয়েছিল, ওর নামে আমরা নিউজ করে দিয়ে ওকে আমরা পানিশ দিতেই পারি।
হ্যাঁ ঠিক তো ছোট কাম্মা, এটা পসিবল? একদম একদম পসিবল, কেন না?
ছোট কাম্মা ব্যাস।
এখানে কি করছিস? আর তোদের পছন্দের রান্না নিচে হয়েছে, যা। আর রন্দা, উনি আসছেন, তাই বাড়ির সবাই নিচে ডাকছে। রেডি হয়ে তাড়াতাড়ি নিচে নামলে ভালো হয়।
আসছি আমি।
আর নতুন করে কি বলবো, সবই তো বলে দিলাম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তোমরা সবাই।
আমি একটা কথা আগেও বলেছি আর আরেকবার মনে করিয়ে দিচ্ছি,
আর তোমরা যারা যারা লাইভে এসেছো, তোমাদের যদি প্রোফাইল থেকে থাকে তাহলে প্রোফাইলের নাম বা চ্যানেল, মানে সরি প্রোফাইল চ্যানেলের নাম যদি থাকে এখানে কমেন্ট করে লিখে দাও, তাহলে আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো।
আমাদের মধ্যে যে সমস্যা হয়েছে সেটা তার জন্য বাড়ির কারো উপর তাই সবার সামনে মুখ শুকনো করে না থেকে খুশি খুশি থাকলে ভালো হয়।
হ্যাঁ, আমি তাই করব। তুমি যেভাবে চাও আমি সেইভাবেই থাকবো আবির। আমি পরপর অনেক ভুল করেছি আবির, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু বিশ্বাস করো আমি ইচ্ছে করে কিছু করিনি। আমাকে ক্ষমা করো। আমি কেন এরকম, আমি কেন সব সিচুয়েশনে মানিয়ে উঠতে পারি না, আমি তোমাকে সবটা বলতে চাই। আমি জানি তুমি তোমার সব এফোর্ট দিয়ে আমাকে বোঝার, আমাকে জানার চেষ্টা করেছো, কিন্তু আমি তোমার সাথে কোঅপারেট করিনি।
তো তোমরা তো কেউ কিছু বলছো না, তো যারা যারা লাইভ আছো তোমরা সবাই ভালো থাকো।
I promise আমি সবকিছু ঠিক করে নেবো।
আমি আসছি, টাটা বাই, লাইভ থেকে আসছি, আবার একদিন অন্য একদিন আসবো।
এই সবকিছু মিটে যাওয়ার পর আমাকে একটু সময় দিও প্লিজ।